শুভ সকাল সবাইকে। কুয়াশাচ্ছন্ন আকাশ দিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। আজকে যে কি কুয়াশা পড়েছিল ভীষণ, মানে আমি উঠেছি তখন বাজে সাড়ে সাতটা, তখনও দেখি পুরো বাইরে কুয়াশায় ভর্তি। এই যে দেখো পাতার মধ্যে দিয়ে একদম জল জল করছে। আমি নিচে চলে আসলাম, হঠাৎ আমার চোখ পড়ে এই ফুলের দিকে, তাই পুজোর জন্য আমি তুলে নিয়ে চলে আসলাম। এরপর নিচে চলে এসে আমি একটু আটা মেখে নিচ্ছি। আজকে মামুনি বাবার একাদশী, কিন্তু ওরা আজকে রুটি খাবে না, খাবো হচ্ছে আমি, রায়ান আর রায়ানের বাবাই, তাই একটু আটা মেখে নিলাম। আর এখানে সব রকম সবজি মামুনি বের করে দিয়ে গেছে, আমি এগুলো সব কেটে গুছিয়ে রেখে দেবো। এই তরকারি দিয়ে একটা ঘ্যাট মতন হবে, ঘ্যাট না মানে চচ্চড়ি টাইপের হবে। যাই হোক, সব সবজি কেটে গোছানো হয়ে গেছে। আর এখানে আমাদের তিনজনের জন্য চা বানিয়ে নিয়েছি। আজকে বাবা সকাল সকাল চেম্বারে চলে গিয়েছে। এদিকে মামুনি রান্নাও বসিয়ে দিয়েছে। কড়াইতে একটু তেল গরম করে বাদামগুলো ভেজে সেটা তুলে রেখে ফোড়নে দেবে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে একে একে সব সবজি দিয়ে দেবে। প্রথমে দেবে আলু। এদিকে মামুনি আলু ভাজতে লাগুক আর আমি একটু দাঁড়িয়ে চা খেয়ে নিই। এই যে একটু অরিও বিস্কুট দিয়ে দুধ চা খেয়ে নিলাম। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দেবে কুমড়ো, গাজর, ফুলকপি আর কাঁচকলা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিয়ে দেবে মটরশুঁটি। এবার দিয়ে দেবে স্বাদ মতন একটু নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেবে সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে একটু দুধ আর পনির দিলেই হয়ে যেত নবরত্ন কোরমা না কি বলে না সেইটা, কিন্তু কিছুই ছিল না। সবজিগুলো আধা সিদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দেবে চিনি। আর তার আগে দিয়ে দিয়েছিল কাঁচা লঙ্কা আর বাদাম, অল্প কটা বাদাম ছিল তাই পরে আবার দিয়ে দিল। এবার দিয়ে দিল ওর মধ্যে জল। জল দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করে নিয়ে লাস্টে ঘি দিয়ে নামিয়ে দেবে, সেটা আর আমার দেখানো হয়নি। এবার মামুনি এদিকে সাবুর পায়েসটাও বসিয়ে দিয়েছে। এখানে আমুল দুধ গুলে নিচ্ছে, আমাদের গরুর দুধ ছিল না বাড়ি, ওই জন্য আমুল দুধ গুলে নিচ্ছে। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেবে একটু বেশি করে ঘি, তারপরে দিয়ে দেবে কাজু বাদাম কিশমিশ। কাজু বাদাম কিশমিশ একটু ভাজা হলে দিয়ে দেবে ভিজিয়ে রাখা সাবু। এটা মোটা দানার সাবু, এটা ভিজতে একদমই সময় লাগে না, এটা দিয়েই মানে ভালো হয় বেশি সাবুর পায়েস। যাই হোক, তারপরে দিয়ে দিল ওর মধ্যে দুধ। দুধটা দিয়ে কিছু সময় জাল করে ওর মধ্যে চিনি দিয়ে দেবে, সেটা আর আমার দেখানো হয়নি। আমি সেই সময় চলে গেছিলাম রায়ানরে একটু খাওয়াতে। যাই হোক, ওইদিকে সাবুর পায়েস হয়ে গিয়েছে। আর এদিকে এই দেখো চচ্চড়িটা কি সুন্দর লাগছে না দেখতে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এই যে এবার টিফিনটা আমি গুছিয়ে দিচ্ছি, ওর দিচ্ছি রুটি, সাবুর পায়েস আর ওই তরকারিটা। কিন্তু আজকে ওর রুটি ফেরত এনেছে, অন্যদিন তিনটে রুটি খেয়ে আসে, কিন্তু আজকে যেহেতু নিরামিষ ওই জন্য ফেরত চলে এসেছে। আর এদিকে মামুনি আমার একটু সাবুর পায়েস খেতে দিয়েছে।
চলে এসো, চলে এসো। আমি টেনে নিয়ে আসবো? তাহলে চলে আসো। বাবাই চুপা চুপ আনবে বলে দাও।
আর এইদিকে আমি রায়নের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি সব রকম সবজি দিয়ে। আর আজকে এমনি চাল না, আজকে একটু গোবিন্দভোগ চাল দিয়ে আমি ওর খিচুড়িটা করে দেবো। আজকে একটু ছেলেটার কষ্ট হয়েছে, সকালবেলায় আর কোনো আমিষ কিছুই দিইনি, আমরাও নিরামিষ খেয়েছি, ওরও দিয়েছি। এবার রায়নের খিচুড়িতে জল দিয়ে আমাদের খাবার নিয়ে চলে আসবো। এই যে সাবুর পায়েস, তোমার তরকারিটা আর হচ্ছে রুটি। আর এই যে হলো পাশের বাড়ির একটা বুনু, আর রায়ান ওর ঠাম্মির থেকে একটু সাবুর পায়েস খাচ্ছে। মামুনিরা রুটি খাচ্ছে না, ওই জন্য শুধু তরকারি আর সাবুর পায়েসটাই খেয়ে নিচ্ছে। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছিলাম উপরে আমার সব সোয়েটারগুলো রোদে দেওয়ার জন্য, নইলে পরা যাবে না। এখান থেকে একটা সোয়েটার আমি বাড়ি পরার জন্য বের করে নিয়েছি। যাই হোক, তারপরে একটুখানি একটা লেবু খেয়ে নিলাম রায়ানরে ঘুম পাড়িয়ে। আর আজকে এসছে আমার মা, রায়ানকে অনেক দিন ধরেই বলছে একটা কম্বল দেবে, তাই ওর জন্য একটা কম্বল কিনে নিয়ে এসছে। আর এইদিকে আমার জন্য সোয়েটার দেখা হচ্ছে। আমি বলেছি আমারটা এবার শীতে সোয়েটার কিনে দিতে হবে, তাই একদিকে শাশুড়ি আর একদিকে বর দুজন মিলেই সোয়েটার দেখছে। তারপরে চা বিস্কুট খেয়ে চলে যাব একটু বেগুনি করতে। মামুনিরা একাদশী করেছে, ওরা কিছুই তো খাচ্ছে না, কি খাবে, তাই একটু বেগুনি করে দেবো। বেসন নিয়েছি, বেসনের মধ্যে নুন, মিষ্টি, লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু কালো জিরে দিয়ে ভালো করে বেসনটাকে আমি ফেটিয়ে নেব। আর সামান্য একটু আদা কুড়িয়ে আমি দিয়েছিলাম একটু টেস্টের জন্য। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে ব্যাটারটা করে নেব। আর ব্যাটারটা না খুব ভালো করে ফেটাতে হবে। আমি যখন মেলায় ঠেলায় গেছি তখন দেখেছি ওরা খুব ভালো করে ফেটায়। তারপরে ফেটিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো একটুখানি অ্যাডজাস্ট হওয়ার জন্য, সব কিছু বেশ ভালো করে মিশে যাওয়ার জন্য। আর এদিকে আমি বেগুনটা কেটে নিচ্ছি। যাই হোক, আমি অত ভালো পারি না, একটু একদিক মোটা একদিক সরু এই করেই কেটে নিলাম। কি আর করা যাবে, যেমন পারি। তারপরে এদিকে দেখো, এই যে মাথায় আমি রুমালটা বেঁধেছি না, এটা কিন্তু আমার না, আজকে মা রায়ানের জন্য এনে দিয়েছে, ও মাথায় দিচ্ছে না তাই আমি দিয়ে ঘুরে বেড়াচ্ছি। তারপরে এইদিকে তেল গরম করে নিয়েছি, নিয়ে বেগুনিগুলো ভাজতেও বসিয়ে দিয়েছি। কি সুন্দর ফুলছে আর খেতেও ভালোই হয়েছিল, ভালো মুচমুচে হয়েছিল। আমি কোনো বেকিং সোডা, চালের গুঁড়ো কিচ্ছু দিইনি আজকে, একদম শুধু বেসন দিয়েই করেছি। প্রথমে বেগুনগুলো আমি অনেক বড় বড় করে কেটেছিলাম, কিন্তু পরে আমি ছোট ছোট করে নিয়েছি, নইলে ভাজতে খুব অসুবিধা হচ্ছিলো ওই জন্য।
এদিকে ভাজা কমপ্লিট, সবাই মিলে একটু খেয়েও নিলাম। তারপরে একেবারে রাতের ভাত নিয়ে আমি চলে আসছি। এই যে একটু সিদ্ধ ভাত করেছিলাম, ওইদিকে ও শুকনো লঙ্কা দিয়ে একটু আলু সিদ্ধ মেখে নিচ্ছে, আমি মাখতে পারবো না তাই বলেছি তুমি মেখে দাও। এই যে ও একটু আলু সিদ্ধ মেখে দিচ্ছে, আর আমি করেছিলাম ডিমের অমলেট, সেই দিয়ে আমরা খেয়ে নিলাম। যাই হোক, সবাইকে শুভরাত্রি।